সেবায় সাম্যে এক মঞ্চে এই স্লোগানে মিরসরাই সম্মিলিত স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সপ্তম স্বেচ্ছাসেবী পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাহেরখালী ইউনিয়নের ডোমখালী সমুদ্র সৈকতে দিনব্যাপী এ আয়োজন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সূচনা হয়। উপজেলার শতাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের ১,৫০০ স্বেচ্ছাসেবী পুনর্মিলনীতে অংশ নেয়। দিনব্যাপী আয়োজনে ছিল বর্ণাঢ্য র্যালি, পৃষ্ঠপোষক সম্মাননা, গ্রামীণ খেলাধুলা, সম্মাননা স্মারক প্রদান, আনন্দ আড্ডা, প্রীতিভোজ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র।
আসলে এত যে উৎসব মুখর মুহূর্ত, এত কম সময়ে এত সুন্দরভাবে আসলে অনুষ্ঠান পরিচালনা করা, আসলে উদযাপন কমিটিকে আমি অনেক ধন্যবাদ জানাবো।
আমাদের টিমের সকল মেম্বারের অক্লান্ত পরিশ্রমে এবং বিভিন্ন ইউনিয়নের সমন্বয়ক ও যে সমস্ত সিনিয়র ক্লাব আছেন ওনাদের সহযোগিতায় আমরা আজকের এই আয়োজন এই পর্যন্ত সুন্দর সফল করার চেষ্টা করেছি।
প্রথমত ধন্যবাদ জানাচ্ছি Mirsarai 24-কে এত সুন্দর একটা আয়োজনের সাথে থাকার জন্য। আজকের যে আয়োজনটা মিরসরাই সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠনের সপ্তম পুনর্মিলনী, আসলে অসাধারণ একটা প্রোগ্রাম হয়েছে।
আমরা আজকে সম্মিলিত মিরসরাই স্বেচ্ছাসেবী সংস্থার পূর্ণমিলনীতে, এই সপ্তম পূর্ণমিলনীতে আমরা মিরসরাইয়ানরা এখানে টোটাল 55 জন এসেছি আজকে একই ব্যানারে।
মিরসরাই সম্মিলিত স্বেচ্ছাসেবী সংস্থার সংগঠক মইনুল হোসেন টিপু ও মাকসুদ আলম শাহীনের যৌথ সঞ্চালনা এবং গোলাম মুর্তজার সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে স্মরণ ও শোক জ্ঞাপন করা হয় সংগঠনের প্রয়াত সংগঠক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিনের প্রতি। সেবায় সাম্যে একমঞ্চে এগিয়ে যাচ্ছে মিরসরাই সম্মিলিত স্বেচ্ছাসেবী সংস্থা। মিরসরাইয়ের ডোমখালী বিচ থেকে সাখাওয়াত সাকিব, Mirsarai 24।